দাদা, আজকে এখানে কি হলো? আর
আজকে আমরা একটু বন্ধ করো।
দাদা, আজকে এখানে কি হলো?
দণ্ডবোধ। আজিকা আমরা মালদা জেলার স্বামী বিবেকানন্দ যুব আবাসে এই কনফারেন্স রুমত হামার গোটা জেলার যে নেতৃত্বলা এমাকলি একটা হামার মিটিং হল। আর এই মিটিংয়ের মাধ্যমে মালদা জেলার দায়িত্ব দেওয়া হল যে হামার কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টিরও কিভাবে চলবে, এর একটা দায়িত্ব বন্টন করা হল।
আর দাদা, আপনারা এখানে আজকের এই সভায় কি কি করলেন?
এই দাবি একটা আলোচনা হল। হামার যেমন কিছু দাবি দাওয়া আছে কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টি, এই দাবি দাওয়া নিয়ে আলোচনা হল। যেমন হামার দাবি দাওয়ার মধ্যে কামতাপুরী জনজাতি এত বড় একটা জনজাতি, যে জনজাতির ভাষায় আজকা পঠন পাঠনের একটা চিন্তাভাবনা হচ্ছে, ওই চিন্তাভাবনাটা যেন দ্রুত করার জন্য কামতাপুরী ভাষায় যেন স্কুলের অ্যাফিলিয়েটেড দেওয়া হয়, আর যেন শিক্ষক অবিলম্বে নিয়োগ করা হয়। তারপরে হচ্ছে যেন রাজবাড়ির যে আমার ঐতিহ্য নারায়ণী ব্যাটালিয়ন, এই নারায়ণী ব্যাটালিয়ন যেন খুব তাড়াতাড়ি যেন কামতাপুরী যুবক যুবতীলাক নিয়োগ করা হয়, এই হামার দাবি। তবে কামতাপুরী জনজাতির হামার যে লোকলা আছি, হামরা কিন্তু এত কমজোর নাই। আজিকা মালদা থেকে শুরু করে আজিকা আলিপুরদুয়ার পর্যন্ত হামরা এত পরিমাণে কামতাপুরী জনজাতির সংখ্যায় লোক আছি যে যদি হামার দায়িত্ব, হামার দাবি দাওয়ালা যদি নি পালন করা হয়, তাহলে কিন্তু হামরা বাড়ি বাড়ি থেকে বার হয়ে গোটা উত্তরবঙ্গ হামরা স্তব্ধ করে দিব। হামার স্লোগান তখন কিন্তু পাল্টে যাবে যে হান্ডি চুলা বন্ধ করো, আন্দোলনে যোগদান করো। একটাই কথা, হামার দাবি কিন্তু পূরণ করবা হবে। এই আলোচনা।
তাছাড়া আজকের এই সভাতে কারা কারা উপস্থিত ছিল দাদা?
এই সভাত হামার মালদা জেলা কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির সব কর্মীরা উপস্থিত ছিলে। প্রত্যেককেই একটা মানে দৃঢ়ভাবে এদিন আইছে। আর সবার একটাই ডিসিশন, মাতৃভূমির এই যে মনে করো যে আন্দোলনের যে ভিত, এইটা কোনোদিন হামার বৃথা যাবে নাই। প্রত্যেকে হামরা প্রস্তুত যে হামার দাবি দাওয়া যদি না মানে, তাহলে শুধু এই মালদা জেলা না হ্যাঁ, এই মালদা জেলার দ্বারাই হামরা কহছি, শুধু আলিপুরদুয়ার পর্যন্ত গোটায় উত্তরবঙ্গর অমিত রায়ের নেতৃত্বে যেটা আন্দোলন হবে, সেই আন্দোলনটা কিন্তু আর থামা যাবে না।
এছাড়াও এই সভাতে কি সংগঠিত করা হলো আর কি মানে বার্তা দিলেন?
এটাতে বার্তা এটাই দেওয়া হল, প্রথমত মালদা জেলা কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির পক্ষ থেকে মালদা জেলার সমস্ত আমার কামতাপুরী জনজাতি প্লাস অন্য যারা আছে সবাইকে আমরা নমস্কার, জোহর, আদাব, সালাম জানাচ্ছি, যাতে সবাই ভালো থাকে এবং সুস্থ থাকে। আর আশা করি আমার আন্দোলনের যে ভিত ওমার হৃদয়ের ছোঁয়া কাটবে এবং আমার আন্দোলনমুখী অবশ্যই হবে এবং আমার দাবিটাকে সমর্থন করে আমাকে অবশ্যই সহযোগিতা করবে। তারপর তোমার
দাদা, আপনার নাম কি?
আমার নাম রমেশ চন্দ্র সিনহা।
আর কি দায়িত্বে আছেন?
হ্যাঁ, মুই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলার কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টির অবজারভার ছি। ওকে দেখাশোনার দায়িত্ব রাখিছে। হ্যাঁ, প্লাস মুই উত্তর দিনাজপুর জেলার জেলা সভাপতি ছি।
ধন্যবাদ দাদা।
হোক। জয় হোক, জয় হোক। অমিত রায়ের জয় হোক। জয় হোক, জয় হোক। অমিত রায়ের নেতৃত্বে মালদা জেলায় কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। অমিত রায়ের জয় হোক। জয় হোক, জয় হোক। অমিত রায়ের জয় হোক। জয় হোক, জয় হোক। অমিত রায়ের নেতৃত্বে মালদা জেলায় কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টি লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। অমিত রায়ের জয় হোক। জয় হোক, জয় হোক। অতুল রায়ের জয় হোক। জয় হোক, জয় হোক। অমিত রায়ের জয় হোক। জয় হোক, জয় হোক। অতুল রায়ের জয় হোক। জয় হোক, জয় হোক। আমার দাবিলা মানবা হবে। মানবা হবে, মানবা হবে। আমার দাবিলা মানবা হবে। মানবা হবে, মানবা হবে। আমার দাবিলা মানবা হবে। মানবা হবে, মানবা হবে। আমার দাবিলা মানবা হবে। মানবা হবে, মানবা হবে।
রমেশ বাবুর জয় হোক।
জয় হোক, জয় হোক, জয় হোক।
জয় হোক। রমেশ বাবু
জয় হোক, জয় হোক। অমিত রায়ের জয় হোক। জয় হোক, জয় হোক। অমিত রায়ের নেতৃত্বে মালদা জেলায় কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টি লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অমিত রায়ের নেতৃত্বে কামতাপুরী প্রোগ্রেসিভ পার্টি মালদা জেলায় লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
অমিত রায়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
অমিত রায়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
আমার দাবিলা মানবা হবে।
মানবা হবে, মানবা হবে।
আমার দাবিলা মানবা হবে।
মানবা হবে, মানবা হবে।
কামতাপুরী স্কুল দিবা হবে।
দিবা হবে, দিবা হবে।
কামতাপুরী স্কুল দিবা হবে।
দিবা হবে, দিবা হবে।
নারায়ণী ব্যাটালিয়ন দিবা হবে।
দিবা হবে, দিবা হবে।
নারায়ণী ব্যাটালিয়ন দিবা হবে।
দিবা হবে, দিবা হবে।
রমেশ সিংয়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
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 আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
রমেশ সিংয়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।
রমেশ সিংয়ের জয় হোক।
জয় হোক, জয় হোক।